ভাবা যায়, এটা কিন্তু একটা ডাবের গুড়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে আজকে আমাদের কাছে আছে দুটো ডাব এবং এই দুটো ডাবের ভিতরে আছে প্রচুর পরিমাণে পানি। দেখা যাক আসলে আজকে আমরা এই পানিগুলো গ্যাসের চুলের মাধ্যমে জ্বালাবো, শেষ পর্যন্ত আসলে কি ফিলামেন্টটা বের হয় এবং ডাবের গুড় তৈরি হবে নাকি নারকেল গাছের গুড় তৈরি হবে আমার জানা নাই। এটাই আপনাদের সাথে পরীক্ষা করা। চলুন, আজকে এই ভিডিওটা কিন্তু খুবই মজাদার এবং ইন্টারেস্টিং হতে চলছে। আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে দেখতে পারবেন আসলে এই ডাব থেকে কি তৈরি হচ্ছে। গাইস, সর্বপ্রথম আমরা ডাব দুটোকে কেটে নেবো এবং ডাব থেকে পানিগুলো বের করে আমাদের ওই কড়াইতে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের ডাব দুটো কিন্তু কাটা হয়ে গেছে এবং আমরা এর মধ্যে পানি দিয়ে দেবো। দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি ফিলামেন্টটা বের হয়। এতে কিন্তু খুবই আমি এক্সাইটেড এবং দেখা যাক কি হয় লাস্টে অবশিষ্ট। দাঁড়ান গাইস, দেখতে পাচ্ছেন আমাদের দুটো ডাব থেকে এই পরিমাণ পানি বের হয়েছে এবং আমাদের কাছে দুটো ডাবই আছে, এর জন্য আমরা এই দুটো ডাব ইউজ করছি। দেখতে পাচ্ছেন গাইস, আমাদের পুরো সেটআপটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন শুধু আমাদের এটাকে আগুন জ্বালিয়ে দিলে কিন্তু আমাদের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। যেটি দেয়া। গাইস, দেখতে পাচ্ছেন দীর্ঘ 15 মিনিট জাল দেওয়ার পরে আমাদের পানিটা কিন্তু কমে একে 3 ভাগের 1 ভাগে চলে এসেছে এবং এটা কিন্তু লাস্টে খুব একটু হালকা হালকা আঠালো ভাব হয়েছে। দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি এটা জমা হয়। গাইস, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পুরো পানিটা টেনে কিন্তু একেবারে শুকিয়ে শেষ পর্যন্ত একটা তরল পদার্থ জমা হয়েছে এবং এটা কিন্তু খুব গাঢ়। আসলে দেখা যাক এটা থেকে কিন্তু মিষ্টি একটা স্মেল বেরোচ্ছিল এবং অবশ্য দেখা যাক আরো কি বের হয়। আসলে এটা ডাবের গুড় তৈরি হবে না, এখন কিন্তু এটা বিরক্তকর গন্ধ বেরোচ্ছিল। দেখতে পাচ্ছেন গাইস, আমাদের কিন্তু এটা কিন্তু লাস্ট মিনিট তৈরি হয়ে গেছে। এটা আমাদের ডাবের গুড় তৈরি হয়েছে এবং এটা স্মেলটা খুব বিরক্তকর এবং আমাদের কিন্তু এটা আঠালো পদার্থ হয়েছে এবং এটা কিন্তু একটা গুড় কালার শেপে চলে এসেছে। চলুন এটাকে ঢালিয়ে নেওয়া যাক এখন। ভাবা যায়, এটা কিন্তু একটা ডাবের গুড়। দেখুন এটা দেখতে ঠিক এরকম একটা পাটালি গুড়ের মতো হয়েছে। চলুন গাইস, এই নতুন রেসিপিটার আসলে স্বাদটা টেস্ট করা যাক কীরকম এটা স্বাদ হয়েছে। এটা গুড়ের মতো একটা স্মেল এবং দেখা যাক আসলে আপনাদের একটু টেস্ট করে দেখা কীরকম হয়েছে।
এটার স্মেলটা প্রায় গুড়ের মতো একটি, কিন্তু নুনতা নুনতা ভাব কোয়ালিটি, সে খাওয়ার উপযোগী না, তবে যদি আপনার চান বাড়িতে ট্রাই করে দেখতে পারেন আসলে কি হয়। এটা ধাঁচ ধাঁচ ভাব আছে এবং এটা একটা গুড় বলতে পারেন, এটা একটা গুড়। এবং ডাবটা কচি হওয়ার কারণে এটা একটু নুনতা নুনতা ভাব চলে এসেছে। একটা পাটালি বলতে পারেন, একদম সলিড একটা গুড় বলতে পারেন। এটা স্বাদ কিন্তু খুবই একটা সুন্দর বলতে পারেন এবং অসাধারণ বলতে পারেন। যেহেতু নতুন একটা রেসিপি, এই জন্য আমরা আরেকজনকে টেস্ট করে দেখবো সে কিরকম বলে। একটু খাই দেখো কিরকম হয়েছে আসলে জিনিসটা।
Guys, আমার কাছে কিন্তু এই জিনিসটা খুব ইন্টারেস্টিং লাগতেছিল, ভাবছিলাম হয়তো অনেক মজাদার হবে, তাই আর কি আমি একটু টেস্ট করে দেখলাম, কিন্তু আসলে খাওয়ার পরে বুঝতে পারছি এটা আমার খুবই ভুল ধারণা ছিল যে এটা আসলে মজার হবে। এটা দেখতে যদিও ভালোই লাগছে, একেবারে খারাপ না, তবে একেবারে ভালো না, একটু ক্যান্ডি ক্যান্ডি টাইপের ভাব আছে, একটু চকলেট ক্যান্ডির মতো লাগতেছে উপর থেকে দেখে, কিন্তু স্বাদটা একেবারেই নগণ্য। এইটা বাড়িতে কখনো ট্রাই করবেন না, ট্রাই করলে হচ্ছে শুধু আপনারা দেখার জন্য।
গুড়টাকে ফিরে আবার রিসাইকেলিং করবো, দেখা যাক আসলে এটা আগের ফিলামেন্টে ফিরে যায় কিনা। আসলে পানির স্বাদটা কিরকম, আমরা এখানে কিছু পরিমাণ পানি নিয়েছি, যে পরিমাণে আমরা ডাবের পানি নিয়েছিলাম, এটাকে এখন আমরা পানিতে দিয়ে দেবো। এই কথা গাইজ দেখতে পাচ্ছেন আমাদের গুড়টা কিন্তু পানিতে পুরোপুরি মিশে গেছে এবং দেখা যাক এটার স্বাদ কেমন হয়েছে, আগের মতো ডাবের কোয়ালিটি হয়েছে কিনা, একটু টেস্ট করে নেই। এটা মোটো খাওয়ার যোগ্য না এবং এটা আগের মধ্যে কিছুটা স্বাদ আসছিল, কিন্তু যেহেতু এটা গুড়, একটা গুড় গুড় একটা স্মেল চলে এসেছিলো। এটা আমাদের একদমই কোনো কাজের না। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখেছিল অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবসময় ছোটো ভাইকে সাপোর্ট করবেন। এবং এটা আমরা এখন নিচে ফেলে দেবো, এটা আমাদের একদমই কোনো কাজে আসবে না। একেবারে জাস্ট নতুন একটা জিনিস রেসিপি ট্রাই করলাম। পাশে থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন।